নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। দেখুন, আমি আজকে সকাল সকাল রান্নাঘরে এসে হাজির হয়েছি। আর এখন আমি যে কাজটা করছি সেই কাজটা হচ্ছে বাজার থেকে দেশি খাসির মাংস এনেছে, সেটা আমি খুব পরিষ্কার করে ধুতে আরম্ভ করেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে খাসির মাংস রান্নাটা আমি রোজকারের মতন না করে একটু অন্যভাবে রান্না করব। তেল ঝাল মশলা কীরকম কী দেবো, আগে কী দিতাম না দিতাম সেটা কোনো ম্যাটার না, স্টাইলটা জাস্ট একটু আলাদা। আর ঠিক সেই কারণেই আজকে দেশি খাসির মাংস রান্না আপনাদের সঙ্গে শেয়ার করা। মাংসটা খুব সুন্দরভাবে ধুয়ে নেবার পর আমি একদম ডাইরেক্ট প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর গোটা গোটা মিডিয়াম সাইজের চন্দ্রমুখী আলু ওকেও রানিং ট্যাপ ওয়াটারে ধোবো বলে সিলেক্ট করে নিয়ে বাটির মধ্যে ভালো করে হাতে করে রগড়ে নিচ্ছি। খোসা কিন্তু এখন আমি ছাড়াচ্ছি না, গোটা গোটা আলুগুলোই আমি রান্নাতে ইউজ করব, যার জন্যে ওপরের খোসাটা জাস্ট পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং প্রেসার কুকারের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম। এরপর ওপর থেকে সামান্য হলুদ এবং অল্প একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল দেওয়ার পর প্রেসারের লিডটা আটকে দিয়ে একদম গ্যাসের মধ্যে হাই ফ্লেমে বসিয়ে দিলাম। এদিকে আমার একটু কাজ আছে, 4টে গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, অল্প একটু আদা এবং একটা গোটা রসুন, একটা গোটা টমেটো, গোটা কয়েক কাঁচা লঙ্কা জোগাড় করে রাখলাম। এদিকে এখানে সিটি পড়ে গেল। সিটি কিন্তু আমি প্রায় 5টা থেকে 6টা পর্যন্ত ফেলেছি। ফেলার পর প্রেসার কুকারটা নামিয়ে রেখেছি এবং লিডটা খুলে দেখছি কি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এটা ভয় করেছিলাম যে 5টা থেকে 6টা মতো সিটি যেহেতু পড়ে গেল, আলুগুলো ওভার বয়েল হয়ে ফেটে না যায়। দেখো, একটা আলুও কিন্তু ফেটে যায়নি, সুন্দর আছে। ওই আলুগুলোকে আমি একটু ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে আর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দর অক্ষত অবস্থায় আছে। এদিকে একবার চেক করে নিচ্ছি খাসির মাংসটা কীরকম সিদ্ধ হয়েছে। এবার গ্যাসের ওভেনের মধ্যে আমি কড়া চাপিয়ে দিয়েছি এবং গ্যাস জ্বেলে নিয়েছি। কড়ার মধ্যে সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি, তার ওপর শুকনো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দেবার পর একটু গরম হয়ে যেতেই হাতে করে স্ম্যাশড করে একটা গোটা টমেটোকে দিয়ে দিয়েছি। তারপরেই কিন্তু কাঁচা লঙ্কা এবং ওপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে কালারটা কিছুটা আসবে। আর আদা পেঁয়াজ রসুনের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা ডাইরেক্ট ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো, ফোড়নের মশলা, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা পেঁয়াজ রসুনের পেস্ট একসঙ্গে আমি কষাতে আরম্ভ করেছি।
খুব সুন্দরভাবে কষাবো যাতে পুরো মশলাটা ভাজা হয়ে যায় এবং তেল ছেড়ে যায়। এবার ওপর থেকে রঙের জন্য হলুদ গুঁড়ো এবং টেস্টের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু লবণ ছড়িয়ে আবার আমি ভাজতে আরম্ভ করেছি। বন্ধুরা জানেন তো, রান্নাটা ভীষণ ইন্টারেস্টিং রান্না, একটু পরে বুঝতে পারবেন। এই যে প্রেশারে যে খাসির মাংসটা ছিল ওইটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় অনেকটাই 80% সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে থেকে জলটা আমি একটু ফেলে দিয়ে বাকি শুধু সলিড মাংসটা এই ভাজা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা ড্রেন আউট করার সময় কয়েক পিস মাংস কিন্তু ওই আলুর বোলের মধ্যে পড়ে গেছিলো, তো কোনো সমস্যা নেই, ওগুলোকে আমি হাতে করে ধরে আবার কড়ার মধ্যে ট্রান্সফার করে দিলাম। দিয়ে দেখো মশলাটার সঙ্গে কিন্তু এবার খাসির মাংসটা সুন্দরভাবে কষতে আরম্ভ করলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে, হাইতে নেই। এই কষাটার কাজটায় একটা ভীষণ টুইস্ট, মানে কষানোটা যত ভালো হবে ডিশটার টেস্ট তত হাই হবে এবং কালারটাও এত সুন্দর আসবে যে লুকটা একদম বিউটিফুল আসবে। দেখো কষানো কমপ্লিট হয়ে যেতে ওই জল সমেত সেদ্ধ করা আলুগুলো কিন্তু আমি পুরোটা কড়ার মধ্যে ট্রান্সফার করে দিলাম। দেখুন সবাই কীরকম চেঞ্জ হয়ে গেছে কালার এবং স্ট্রাকচার, আর টকবক করে ফুটছে। আর বন্ধুরা খুব সুন্দর একটা স্মেল আসছে। প্রেসার কুকারটা ধুয়ে নিয়ে আমি আরেকটু জল ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমার ছেলে যে খাসির মাংসটা পছন্দ করে সেটা হচ্ছে খুব সুন্দরভাবে সেদ্ধ হতে হবে, কিন্তু মাংসগুলো গলে যাওয়া যাবে না বা ফেটে যাওয়া যাবে না। মাংসগুলো সলিড পিস থাকবে, কিন্তু সেদ্ধটা যেন খুব বেশি হয়, বুঝতে পেরেছেন? এই রকম টাইপের ও পছন্দ করে। তো ছেলেরা যেরকম পছন্দ করে সেরকমই আমি রান্না করার চেষ্টা করি এবং প্রত্যেকবার চেষ্টা করতে গিয়ে কিন্তু পেরেও যাই। অ্যাকচুয়ালি কী বলুন তো, রান্নার কাজটা যখন আমি করতে আরম্ভ করি না, তখন আমি মনে মনে নিজের মানে মাইন্ডটা সেট করে নিই যে হ্যাঁ আমি পারবো, সেই হিসাবে। কেননা উইদাউট এনি টেস্ট, নুন ঝাল সমস্ত কিছু কিন্তু পারফেক্ট হতে হবে, তবে রান্নাটা সুন্দর হবে। আর যেহেতু আমি মাটন খাই না, তো আমি একদম টেস্ট করি না কীরকম নুনটা ঠিক হলো কি ঝালটা ঠিক হলো, এই টেস্ট করার যে ব্যাপারটা এটা করি না।
দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে এবং ঝোলের মধ্যে যে তেজপাতাগুলো ছিল ওই তেজপাতাগুলো কিন্তু আমি বেছে বেছে এবার ফেলে দিচ্ছি। হ্যাঁ, তেজপাতাটা যতক্ষণ গ্যাসের মধ্যে বয়েল হবে কোনো তরকারি, সেই তরকারির মধ্যে থাকে। যখন গ্যাস অফ করে দেওয়ার টাইম হয়ে যায়, স্ট্যান্ডিং টেম্পারেচার বা উইদাউট ওভেন যখন কোনো তরকারি থাকে তখন তেজপাতাটা ওই সবজির মধ্যে বা তরকারির মধ্যে না রাখাটাই বেটার। সেই জন্য আমি গ্যাস অফ করার ঠিক আগেই তেজপাতাগুলো বার করে দিলাম, ফেলে দিলাম। এই দেখুন তরকারিটা জাস্ট নামাতে যাব সেই সময় চোখে পড়লো আবার আর এক টুকরো আছে তেজপাতা, ওইটাকেও আমি ফেলে দিলাম। দিয়ে ফাইনালি আমি গ্যাস অফ করে দিয়েছি। দিয়ে কড়া থেকে টোটাল মাটনের তরকারিটা একটা অন্য বোলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, প্রেসার কুকারে আগে সিদ্ধ করে নিয়ে তারপরে কড়াই করে করেছি, তাতে করে এই খাসির মাংসর ডিশটার টোটাল লুকটা কিন্তু ভীষণ অ্যাট্রাকটিভ হয়েছে। আলুগুলো গোটা গোটা আছে, একটা আলাদা ফর্ম দিয়েছে, আর সত্যি এত সুন্দর সেদ্ধ হয়েছে তো বলার কথা নয়। কিন্তু প্রত্যেকটা মাংসর পিস একদম গোটা গোটা আছে। আমি চাপা দিয়ে রেখে দিলাম। ফাইনালি ডাইনিং টেবিলে চলে এসেছে এবং আমার ছেলের জন্য আমি এটা সার্ভ করছি। এইভাবে প্রেসার কুকার এবং কড়া দুটো জিনিসই ইউজ করে আপনারা এভাবে মটন কোনোদিনও রান্না করেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলের প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সমস্ত বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হাসি খুশির সঙ্গে থাকবেন আর সমস্ত ভিডিও দেখতে থাকবেন। টাটা!